সুপ্রিয় বন্ধুগণ, যারা written spoken Grammar শিখবেন এবং অপরকে শেখাবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলা যুক্ত অক্ষর ইংরেজি বানান যেভাবে হয় সে সকল বিষয়গুলো নিয়ে। হ্যাঁ বন্ধুগণ, আপনি যদি ইংরেজি বা বাংলা যুক্ত অক্ষরে ইংরেজি বানানগুলি ভালো করে রপ্ত করতে চান তাহলে আপনারা এই ভিডিওগুলো দেখুন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। তো প্রথম ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম সংযুক্ত অক্ষরগুলো কিভাবে পড়বেন, কিভাবে এখানে সংযুক্ত অক্ষর হবে। এখানে অনেকগুলি এক্সাম্পল দেওয়া হলো। প্রথম ভিডিওটি যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। আজকে আমরা দ্বিতীয় ভিডিওতে আলোচনা করব এইখান থেকে, অর্থাৎ বাংলার যুক্ত অক্ষরে ইংরেজি উচ্চারণ যেভাবে হয় এখানে আলাদাভাবে দেওয়া হলো, সেগুলো রপ্ত করতে হবে। যেমন বয়লয় যেভাবে উচ্চারিত হয়, BL দিয়ে বয়লয় হয়, যেমন black, black, BLACK black, যে ব্লাইন্ড, ব্লাইন্ড অন্ধ, ব্লাইন্ড অন্ধ, ব্লেজ, ব্লেজ মানে আশীর্বাদ করা। আপনাকে যদি রপ্ত করতে চান এইভাবে দ্রুত পড়বেন। যেমন black, BLACK black, black, বয়লয় জফলা আকার ব্ল্যাক মানে কালো, ব্লাইন্ড মানে অন্ধ, ব্লেজ মানে বয়লয় আকার, ব্লেজ মানে আশীর্বাদ করা। তারপর কয়লয় দিয়ে যেভাবে উচ্চারণ করবেন, যে ক্লেম, ক্লেম দাবি করা, মানে ক্লেক, ক্লেক, ক্লেক মানে খটখট করে শব্দ করা, যেমন cloth, cloth, CLOTS, cloth, cloth এইভাবে বলবেন। তারপর কয়টা, কয়টা যেভাবে উচ্চারিত হয়, সিটি দিয়ে কয়টা হয়, যেমন defect, defect, contract, contract, perfect, perfect এইভাবে পড়বেন। যেমন ডিফেক্ট মানে ত্রুটি দোষ, কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট মানে চুক্তি করা, পারফেক্ট নিখুঁত নির্ভুল সঠিক। তারপর হচ্ছে ফয়লয়, ফয়লয় যেভাবে উচ্চারিত হয়, যেমন ফ্ল্যাট, ফয়লয় এক জফলা এক ফ্ল্যাট, FLAT flat সমতল বাসস্থানের কক্ষ। যেমন ফ্লোর, ফয়লয় FLWR floor মেঝে গৃহতল, ফ্লাই, ফয়লয় এক ফ্লাই মানে ওড়া। তারপর লয়ত যেভাবে উচ্চারিত LT দিয়ে করতে হবে, যেমন ডিফিকাল্ট, ডিফিকাল্ট কঠিন, যেমন halt, halt, HALT halt বিরতি, ইতস্ত করা বা দোমনা হওয়া। তারপরে গয়লতে যেভাবে হবে, গয়লতে GLAতে গ্লাড, গ্লাড মানে খুশি, গ্লাড মানে কি খুশি। তারপরে আসেন glass, GLASS glass মানে কাঁচ জিনিস। তারপরে LD দিয়ে old, old, OLD old বৃদ্ধ, লয়দ মানে LD দিয়ে কত ওল্ড। তো এবার আসেন পরবর্তী পৃষ্ঠা থেকে বাকি অংশ আমরা দেখব। লক্ষ্য করেন এখানে আরও গুরুত্বপূর্ণ শব্দ, মনোযোগ দিয়ে দেখুন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। যেমন ময়পয়, ময়পয় যে উচিত MP দিয়ে, যেমন এখানে ক্যাম্প, ক্যাম্প মানে তাঁবু শিবির ছাউনি, যেমন ল্যাম্প, LMP lamp বাতি, র্যাম্প, RAMP ramp, ramp ছোটাছুটি করা। তাহলে নয় দিয়ে যেভাবে উচ্চারিত হয় ND, যেমন ল্যান্ড, ল্যান্ড ভূমি জমি, অ্যান্ড, ND and এবং ও, command, COMMAND command আদেশ। নয়তো যেভাবে উচ্চারিত হয় NT দিয়ে, যেমন প্যান্ট, প্যান্ট।
যে PANT pant. তারপর হচ্ছে প্রেভিডেন্ট, যে যেমন প্রভিডেন্ট দূরদর্শী, প্রভিডেন্ট দূরদর্শী। কনসোনেন্ট, কনসোনেন্ট ব্যঞ্জন বর্ণ, কনসোনেন্ট নেন্ট এভাবে হবে। পয়লাতে কি হয়? PL হয়, যেমন plan, plan, PLN plan, play, plays, plays এভাবে। তারপর প্লেই, প্লেই এভাবে হবে। তারপর পয়টাতে PT দিয়ে হয়, কনসেপ্ট, কনসেপ্ট ধারণা, যেমন সেপ্ট, যে স্লেপ্ট, স্লেপ্ট মানে ঘুমিয়েছিল। তারপর দন্ত শয় কয় দিয়ে যে হবে লক্ষ্য করেন এখানে, যেমন ছয় কয় উচ্চারিত হয় যেভাবে SC দিয়ে, যেমন scale, scale, SCLE scale, পাল্লা নীতি, স্কুল, স্কুল, স্কুল বিদ্যালয়, যেমন স্ক্যান্ড যে স্কুল বিদ্যালয়। তো বন্ধুগণ এখানে স্ক্যান্ড স্পেলিংটা একটু ভুল হয়েছে, এখানে লিখতে টাইপিং মিস্টেক হলো। তবে স্ক্যান, স্ক্যান মানে তন্নমন্ন করে দেখা বা মানে চোখ বোলানো, স্ক্যান। তারপর দন্ত শয়ক উচ্চারিত যেভাবে SK দিয়ে, যে স্কিল, স্কিল্ড, the skin, তারপর স্কাই, জন্য এখানে কি হবে? স্কাই, স্কাই আকাশ। তারপর দন্ত শৈল উচ্চারিত যেভাবে SL, যে স্লাইস, স্লাইস, যে স্লিপ, স্লিম, স্লিম এইভাবে। তারপর দন্ত সময় উচ্চারিত যেভাবে, যেমন SMT, যে smart, smart, SMART smart, smoke, smoke, small, small এইভাবে। দন্ত ছয় নয় উচ্চারিত হয় SN দিয়ে, যেমন snatch, snatch, SNATC snatch, snow, snow, snack, snack. তারপর দন্ত শয়প যেভাবে উচ্চারিত, যেমন SP দিয়ে, যেমন স্প্রিট, স্পট, স্পন, স্পন। তারপর দন্ত শয়ট লক্ষ্য করেন দেখেন দন্ত শয়ট যেভাবে উচ্চারিত, যেমন ST দিয়ে, যে স্টপ, স্টপ মানে থামা, স্ট্যান্ড মানে দাঁড়ানো, যেমন প্রবস্ট, প্রবস্ট মানে অধ্যক্ষ। হ্যাঁ বন্ধুগণ, এই হলো বিষয়। আপনারা সংযুক্ত অক্ষরগুলো শিখে নিলে এখানে আরো কিছু তথ্য আমি এখানে দেখাবো। যদি আপনারা এইখানে অনেকগুলি রিকার, রেফ, জ, রফলা দিয়ে কিভাবে শব্দ হবে, এতে প্রত্যেকটা যদি আপনারা একটু চেষ্টা করেন তাহলে কিন্তু পারবেন। যেমন কি পণ, কি পা, কৃষ্ণ কিভাবে বানান হবে, শার্ট, চার্ট, পড়বো, এইগুলা প্রত্যেকটা আলাদা করে দেখানো হলো। তারপর যুগ্ম বর্ণ যেটা কয় কয়, চয় ছয়, টয় টয়, ডয় ডয়, নয় নয়, ত ত কিভাবে হবে এখানে দেখানো হলো। যুক্ত বর্ণ, যুগ্ম বর্ণ একটা, যুক্ত বর্ণ একটা, এক অর্থাৎ দুই শব্দ দুইটা, দুইটা দিয়ে হয়। এটা হলো ডাবল অক্ষর হয় যেটা যুগ্ম বর্ণ।
এইভাবে যদি আপনারা এগুলো এখানে যতগুলি শব্দ আছে আপনি কিংবা আপনার সন্তানকে যদি এইভাবে পড়াতে থাকেন, ইনশাল্লাহ সে আপনা আপনার থেকে ইংরেজি শিখে যাবে, বানান পদ্ধতি সমস্ত জীবনের জন্য তার রপ্ত হয়ে যাবে। আমরা সবসময় ইংলিশ টু ইংলিশে বানান করতে যাই, তাহলে আমরা মনে রাখতে পারি না বা এখানে সমস্যা হয়। তা আমাদেরকে যেহেতু আমরা বাঙালি, আমাদেরকে প্রথম বাংলা টু বাংলা রপ্ত করতে হবে। বাংলা ভাষা না জেনে ইংরেজি শেখাটা খুবই কষ্টকর হয় এবং যেই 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 বলুক না কেন আপনাকে এই জিনিসটা খেয়াল করে যদি পড়েন ইনশাল্লাহ এগিয়ে যাবেন। তো এখন এইগুলাকে আমরা এখানে আরও কিছু সেট করে দিলাম। যেমন আমার দেশের নাম বাংলাদেশ, আপনি কিভাবে পড়বেন? আমার দেশের নাম বাংলাদেশ, আমি এই দেশকে খুব ভালোবাসি, যে আমি এই দেশকে খুব ভালোবাসি এবং এই দেশের সকল মানুষকে ভালোবাসি এবং এই দেশের সকল মানুষকে ভালোবাসি। আপনি যদি এইভাবে শিখতে চান, এইভাবে আপনাকে আগে বাংলা বাক্য লিখে বাংলাটাকে ইংরেজিতে বানান করে যদি এইভাবে লেখেন, লিখতে লিখতে এক পর্যায়ে কয়েকদিন প্র্যাকটিস করার পর ন্যাচারালি আপনি যে কোনো বাংলা বাক্যকে বাংলা সংযুক্ত হোক বা নর্মাল হোক সবগুলোকে বানিয়ে লিখতে পারবেন ইনশাল্লাহ। ঠিক একইভাবে যখন আপনি ইংরেজি পড়বেন, ইংরেজিগুলোকেও কিন্তু আপনি এইভাবে ন্যাচারালি বানান করে লিখতে পারবেন এবং পড়তে পারবেন, আপনার জন্য খুবই সহজ হবে। হ্যাঁ বন্ধুগণ, এই হলো আজকের বিষয়। যাদের বইটি দরকার তারা বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটির প্রতিটা পৃষ্ঠা থেকে video lecture তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হচ্ছে, সেগুলো দেখুন। এছাড়া এই বইয়ের উপর প্রতিটা পৃষ্ঠা থেকে আমরা video lecture তৈরি করে দিচ্ছি, প্রায় 1000 অধিক হবে। আমাদের সাথে থাকুন, যদি ভিডিওগুলো নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। সেই পর্যন্ত thank you very much.